রাজ্যে সমগ্র শিক্ষায় কর্মরত শিক্ষকদের একাংশের সঙ্গে বেতন বৈষম্য করা হচ্ছে এই অভিযোগ রাজ্যে সমগ্র শিক্ষায় কর্মরত শিক্ষকদের অবিলম্বে এই বেতন বৈষম্য দূর করার দাবিতে শুক্রবার রাজধানী আগরতলার অফিস লেন এলাকার শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এই সকল শিক্ষক শিক্ষিকারা সেদিন বিক্ষোভরত শিক্ষকদের দাবি তাদের এক একজন প্রতি মাসে ছ থেকে সাত হাজার টাকা বেতন কম পাচ্ছেন এই দ্রব্যমূল্যের বাজারে তাদের এভাবে বঞ্চিত করার ফলে চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তারা বিপর্যস্ত হয়ে পড়ছেন এই পরিস্থিতিতে অবিলম্বে তাদের সঙ্গে যে বেতন বৈষম্য চলছে তা দূর করতে হবে যদি তা না করা হয় তাহলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবেন বলেও জানান আমরা দু হাজার সতেরো কমপ্লিট করেছি এবং অনেকেই বেশিরভাগই টুয়েলভে ফিফটি পার্সেন্ট করার কথা ছিল তাও করেছে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেহেতু ডিএলএড এবং টুয়েলভে ফিফটি পার্সেন্ট এই দুটো বিষয়কে সামনে রেখে অনেকে একটু দেরিতে করেছে অর্থাৎ টার্ম লাইন ছিল মার্কস এর মধ্যে মার্কসের জায়গায় কেউ সেপ্টেম্বর অক্টোবরে করেছে যার জন্য আমাদেরকে কোনো ডিএলএড সার্টিফিকেট দেওয়া হচ্ছে না আমরা ডিএলএড সার্টিফিকেট না পাওয়ার সাপেক্ষে এই যে বেতন বৈষম্য ভুগছি আমরা আমাদেরকে আমাদের একাংশের বেতন বড় অংশের বেতন প্রায় সাতাশ আটা আঠাশ হাজার টাকা আমাদের বেতন মাত্র একুশ হাজার টাকা এমতাবস্থায় দাঁড়িয়ে বর্তমান যে দ্রব্যমূল্য বৃদ্ধি সাপেক্ষে আমরা ভীষণ আর্থিক বঞ্চনার শিকার হচ্ছি আমরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছি আমরা শিক্ষকতা করি আমাদের পাশে একই পোস্টিংয়ে একই শিক্ষক সমগ্র শিক্ষক তারা আমাদের থেকে পাঁচ সাত হাজার টাকা বেতন পায় বেশি আমরা পাই না এতে মানসিকভাবে আমরা অবসাদে ভুক্তি আমরা শিক্ষাক্ষেত্রে আমাদের যে উদ্যম যে উৎসাহ তাতেও ভাটা পড়ছে কিন্তু আমাদেরকে কথাগুলো কে শুনবে কাকে শোনাবো কেউই আমাদের কথা শুনছে না আমরা দীর্ঘদিন যাবো এই সমস্যার সাথে সংগ্রাম করে যাচ্ছি আমরা চাই আমাদের অতিসত্যকে এই সমস্যার সমাধান হোক নতুবা আমরা অনশনে যুক্ত হব অনশন ধর্মবোধ করব আমরা আগেও অনেক আন্দোলন করেছি তারপরে এখন এখনকার যে যে যারা আমাদের কথা শুনবেন তাকে যেন একেবারে নির্বিকার আমরা যেন কোথা থেকে এসেছি আমরা যেন কি অপরাধ করেছি আমাদের অনেকের বয়স হয়ে গেছে অনেকে প্রায় রিটায়ারমেন্টও চলে গেছে কিন্তু একটা পয়সাও সে রিটায়ারমেন্ট অবসর সময়ে যে সে কীভাবে চলবে তার বয়স বৃদ্ধ হওয়ার সাপেক্ষে তাকে কে দেখাশোনা করবে তার একটা টাকা অনেক কোনো রকম সুযোগ সুবিধা নেই এমতাবস্থা আমরা মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত হয়ে পড়েছি আমরা চাই আপনাদের মাধ্যমে আমাদের কথাগুলো যেন সরকারের বৃষ্টিগত হয় ওনারা যাতে আমাদের বিষয়ে ভাবে আমাদের নিয়ে একটু চিন্তাভাবনা করে আমাদের মানসিকভাবে যেন আমরা বিপর্যস্ত না হই সেই পদক্ষেপ যেন ওনারা গ্রহণ করে আমাদের দাবি এটুকুই আমরা আজকে মাননীয় এই সেনা টেস্ট আগে কেউ সাথে মিলিত হবো ওনাকেও আমাদের আগেগুলো জানাবো জানি না কী হবে না হবে কিন্তু যদি না হয় ওই দিন ওয়ান মান্থের মধ্যে আমরা অনশন ধর্মঘটে লিপ্ত হব আপনাকে আমাদেরকে সহযোগিতা করবেন আমাদের বিশ্ববিদ্যালয় সরকারের কানে যাতে যায় সেই ক্ষেত্রে আমাদের সাহায্য করবেন এই প্রত্যাশা রাখছি এরকম কতজন টিচার আছে আপনারা পাঁচশো চোদ্দ জন Siri টিভি চ্যানেল for নিউজ and এন্টারটেইনমেন্ট